আজরাইল আসবে যাবে মাটিতেই পড়ে রবে, আজরাইল আসবে যাবে মাটিতেই পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে। লাগবে? আপনি ইন্তেকাল করলে ওই ঘর থেকে টান দিয়ে বের করে দেবে। কত বড় প্রাসাদ আপনি বানিয়েছেন, কত তলার মালিক, যত তলার মালিক হন না কেন, বাড়িতে যত এয়ার কন্ডিশন থাকুক না কেন, যখন মালাকুল মউত এসে জানটা নিয়ে উড়াল দেবে, বাড়ি থেকে টান দিয়ে বের করে দেবে, আপনার গায়ের দামি দামি পোশাকগুলো খুলে নেবে, এই শীতের রাতে আপনাকে উঠানে শুইয়ে দেবে, একটা বেডশিট দিয়ে ঢেকে দেবে, সবাই এসে মুখটা আলগা করে দেখে যাবে। আমরা কত মানুষের মুখ আলগা করে দেখলাম, একদিন আমাদেরই মুখ আলগা করে মানুষ দেখে যাবে। আমাদের জন্য বড়ই পাতার গরম পানি রেডি হয়ে যাবে, গোসল করানোর জন্য মানুষেরা চলে আসবে, গোসল করানো হয়ে যাবে, কাফনটা রেডি হয়ে আছে রে, কাফন নিয়ে আসবে কাফন পরানোর জন্য। আমি মাঝে মাঝে বলি, যখন মসজিদে যান তখন একটু খাটিয়ার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করেন, ওগো খাটিয়া রে, সর্বশেষ তো দেখেছিলাম আমার অমুককে কাঁধে করে তোর খাটিয়াই করে কবরে নিয়েছিলাম, এখন বল দেখি কার অপেক্ষায় রয়েছিস? খাটিয়া যেন ডেকে ডেকে বলে, চিন্তা করিস না, আমি এখন তোর পথ পানে চেয়ে আছি। মালাকুল মাউত যখন তোর জানটা নিয়ে উড়াল দেবে রে, আমি চলে যাব তোকে বহন করার জন্য। খাটিয়ায় একটা করে লাশ রেখে আসে, আর একটা লাশ নেয়ার জন্য অপেক্ষায় থেকে যায়। ও আমার ভাইরা, একটু চিন্তা করে দেখেন, এই দুনিয়ায় যত ক্ষমতায় আছে, যত টাকায় আছে, পয়সায় আছে, নারী আছে, গাড়ি আছে, বাড়ি আছে, স্ত্রী কান্না করে স্বামীকে চায়, স্বামীকে চায়। আবার যখন এই স্বামী মারা যায়, এক মাস যাওয়ার আগে উনি নিকে মারে গো রে। কে একজন নাকি একজন স্ত্রী তার স্বামীর কবরে যেয়ে বাতাস দিচ্ছে। কি করতেছে? স্বামীর কবরে যাইয়া বাতাস দিচ্ছে। অন্য স্বামীরা, সাতক্ষীরার অন্য স্বামীরা দেখে বলছে, দেখো কত ভালো বা আসে গো রে, স্বামী মরে গেছে মনে করছে, কবরে বুঝি গরম লাগছে, এই জন্য বাতাস দিচ্ছে। মহিলাদের বলে, দেখো রে, আমরা জলি জ্যান্ত আছি, আমাদের বাতাস করো না। আব্দুল্লাহ ভাই যে এই স্ত্রীটা কি বলছে, আমার বাতাস করো না, বেঁচে থাকতে বাতাস করো না। অমুকের বউ দেখো মরে গেছে, স্বামী মরে গেছে, তাও কবরে যেয়ে বাতাস দিচ্ছে। মহিলারা একজোট করে এসেছে, এসে বলছে, এই মহিলা, বেঁচে থাকতে স্বামীর কদর করিসনি, এখন মরে যাওয়ার পরে এত দরদ কেন, আমাদের কেন বকা শোনাচ্ছিস? বলতেছে আরে না, দরদের জন্য বাতাস দিচ্ছি নে, হুজুরদের মুখে শুনেছি যে কবরের মাটি না শুকলি আর এক ঘরে নিকেতে বসা যায় না, কি তাই বাতাস দিয়ে মাটি শুকাচ্ছি গোরে, মাটি শুকাই না দরদ। ও আমার ভাইরা, স্ত্রীও পর হয়ে যাবে, অন্যের ঘরে সংসার করবে। আজকে আমার সাথে সফর সঙ্গী আছেন আমার একজন ভাই, নাম বলবো না, আমার খুব কাছের ভাই সাথে এসেছেন। কয়দিন আগেও ওনার শ্যালক, ওনার একটা শালা ক্যান্সার আক্রান্ত ছিল, চিকিৎসার জন্য অনেক কষ্ট করা হয়েছে। আমি নিজেও যতটুকু পেরেছি সহযোগিতা করেছি, ইবনে সিনা থেকে চিকিৎসা করানোর ব্যবস্থা করেছি। এই স্ত্রী স্বামী মারা যাওয়ার পরে এক মাস, দেড় মাস, দুই মাস না যাতেই আবার আর একজনের সাথে নিকেতে বইয়েছে। শুধু বসেই নাই, আজকে বলল নিজের সন্তানটাকেও আর এখন খোঁজ খবর নেয় না। পনেরো দিন হয়ে গেল সন্তানটা তার দাদার বাড়িতে রয়েছে। আর লোক মুখে শুনেছে যে স্বামীর সাথে নিকে বসেছে, ওই স্বামীর একটা সন্তান আছে আগের পক্ষের, সেই সন্তানের গালে ভাত তুলে খাওয়াই রে। নিজের সন্তানের খবর নেয় না, স্বামীর আর এক নেটওয়ার্কের সন্তান সেইটার গালে তুলে খাওয়ায়। তার কারণটা কি? কারণ যেখানে টাওয়ার পাবে সেখানেই যে কল ধরাবে। কথা কয় না, যেখানে টাওয়ার পাবে সেখানেই কল। কার জন্য আপনি খাচ্ছেন? কোন স্ত্রীর জন্য আপনি অন্যায় করেছেন? কোন স্ত্রীর জন্য আপনি থ্রি পিস কিনছেন? তাই বলে আবার কিনা বন্ধ করে দিয়েন না। মা বোনেরা আবার কইবেন দেখো আমাদের আজকে তেস মেরে দিলে। থ্রি পিস কিনবেন, শাড়ি কিনবেন, সায়া ব্লাউজ কুসকুস যা মনে চাই সব কেনেন, কিন্তু কিনার মধ্য দিয়ে যেন মহান রবকে কখনো ভুলে যাবেন না। রাজি আছে?